ভয় পায়। এক নাম্বার হলো আমি এত পুঁজি কোত্থেকে পাবো ব্যবসা করার জন্যে। দুই নাম্বার হলো আমি ঠিক আছে পুঁজি পাইলাম, কিন্তু আমি তো দক্ষতা নাই ব্যবসার উপর, আমি লস খাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আহকামুল হাকিমিন রব্বুল আলামিন আমাকে আপনাকে এমন একটি ব্যবসার দিকে আহ্বান করতেছেন যেই ব্যবসার মধ্যে কোনো লস নাই এবং পুঁজিও কম। ওই ব্যবসা কি আমরা করতে রাজি আছি ইনশাআল্লাহ? ওই ব্যবসার পুঁজি হলো মাত্র তিনটা। কয়টা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ ওয়া আকামুস সালাহ ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াহ ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ দুনিয়ার সব বান্দাদেরকে ডাক দিয়া বলে, ও বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলতেছি যে ব্যবসার মধ্যে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ দুনিয়ার মানুষকে যদি ব্যবসার কথা বলা হয়, দুনিয়ার মানুষ দুইটা ব্যাপারে ভয় পেয়ে যায়। এক নাম্বার, আমি এত পুঁজি কোত্থেকে পাবো? দুই নাম্বার ভয়, আমার তো ব্যবসার মধ্যে দক্ষতা নাই, আমি লস খাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু আহকামুল হাকিমিন রব্বুল আলামিন বান্দাকে এমন এক ব্যবসার দিকে ডাকতেছেন, বান্দা যেটার পুঁজিও খুব কম, ওই ব্যবসার মধ্যে লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। ওই ব্যবসার এক নাম্বার পুঁজির নাম হলো ইয়াতলুনা কিতাব আল্লাহ, আল্লাহ তাআলার কিতাব তেলাওয়াত করা। আল্লাহ তাআলার কিতাব অর্থাৎ কোরআনুল কারীম, এটা তেলাওয়াত করা। দেখুন, কোরআনুল কারীম তিলাওয়াত করলে লাভ আমার নাকি আল্লাহর? একটু জোরে বলেন, কার লাভ? আমার লাভ। এই কোরআনুল কারীম এত মহা একটি গ্রন্থ, এই কোরআনের সাথে যার সম্পর্ক লেগেছে তার দাম আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিয়েছেন। এই কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন যেই ফেরেশতার মাধ্যমে দুনিয়াতে পাঠিয়েছেন, ওই ফেরেশতাকে সব ফেরেশতাদের সর্দার বানিয়ে দিয়েছেন। তিনি হলেন হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনুল কারীম যেই মাসে অবতীর্ণ করেছেন, ওই মাসকে বাকি বারো মাসের মধ্যে সম্মানিত করে দিয়েছেন। ওই মাসটার নাম কি আপনারা বলতে পারেন? মাশাআল্লাহ, রমাজান মাস। আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। কোরআন মাসে, রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে নাজিল করেছেন। এই জন্য রমজান মাসের দাম অন্য মাসের তুলনায় বেড়ে গেছে। তিন নাম্বার, এই কোরআনকে আল্লাহ রব্বুল আলামিন লাইলাতুল কদরে নাজিল করেছেন। এই জন্য লাইলাতুল কদর বছরের সব দিন থেকে শ্রেষ্ঠ হয়ে গেছে। আল্লাহ বলেন, ইন্না আনজালনা।
ফি লাইলাতুল কদরি, আমি এই কোরআনকে নাজিল করেছি লাইলাতুল কদরে। শুধু তাই নয়, এই কোরআনকে যে ব্যক্তির উপর নাজিল করা হয়েছে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সব মানুষ থেকে, সব মাখলুক থেকে শ্রেষ্ঠ বানিয়েছেন। শুধু তাই নয়, যত নবীগণ আছেন সব নবীদের সর্দার বানিয়েছেন। তিনি হলেন আমার আপনার নবী আকায়ে নামেদার তাজদারে মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুজতবা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এই কোরআন যার সাথে লেগেছে সে দামি হয়ে গেছে। আমি আর আপনিও যদি এই কোরআনের সাথে সম্পর্ক করতে পারি, আমাকে আপনাকেও দামি বানিয়ে দিবেন কে? আর একটু জোরে বলতে হবে কে? আল্লাহ আমাকে আপনাকেও দামি বানিয়ে দিবেন যদি আমি এই কোরআনের সাথে সম্পর্ক রাখতে পারি। দেখুন এই কোরআনের কত দাম। এই কোরআনুল কারীমের একটা হরফ যে ব্যক্তি পড়ে তাকে আল্লাহ রব্বুল আলামিন দশটা নেকি দান করেন। কয়টা নেকি? নবী কি বলেন? মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আল্লাহর নবী তার বান্দাদের উম্মতদেরকে ডাক দিয়া বলে, ও আমার উম্মতেরা, তোমরা যারা কোরআনুল কারীম তিলাওয়াত করবে, কোরআনের প্রতিটা হরফের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন তোমাদের আমলনামায় দশটা করে নেকি লিখে দেন। নবী এরপরে আরেকটু ব্যাখ্যা দিয়ে কি বলে জানেন? নবী বলেন, তোমরা মনে করিও না যে আলিফ লাম মিম এটা পুরাটা একটা হরফ, না, বরং আলিফ আলাদা একটা হরফ, লাম আলাদা একটা হরফ, মিম আলাদা একটা হরফ। যে ব্যক্তি আলিফ লাম মিম পড়ে আল্লাহ রব্বুল আলামিন তার আমলনামায় দশ তিরিশটা নেকি লিখে দেন। আর একটু জোরে বলেন, তাহলে কোরআনুল কারীম পড়লে কি লাভ আছে নাকি নাই? এবার আসেন, কোরআনুল কারীম যদি ছেলে সন্তানদেরকে হাফেজ বানাইতে পারি, পড়াইতে পারি, তাহলে কি লাভ? আল্লাহর নবী বলেন, মান ক্বারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামাহ। আমার কোন উম্মত যদি তার ছেলে সন্তানদেরকে কোরআনের হাফেজ বানায়, আমার কোন উম্মত যদি তার ছেলে সন্তানদেরকে কোরআন শিখায় এবং ওই ছেলে সন্তান ওই কোরআন অনুযায়ী আমল করে, কাল ময়দানে মাহশারে আল্লাহ রব্বুল আলামিন ওই ছেলের মা বাবাদেরকে ওই ছেলের মা বাবাদেরকে হাসরের ময়দানে নূরের একটা তাজ পরিয়ে দিবেন। বলে নূরের তাজটা কেমন হবে? দুনিয়ার যে সূর্যটা দেখা যায়, সূর্যের যে আলো আছে, ওই আলো থেকেও অনেক গুণে বেশি তার আলো হবে। আশপাশের মানুষজন জিজ্ঞেস করবে, এ তো আমাদের বাড়ির রহিমা, এ তো আমাদের আব্দুর রহমান, এ তো আমার সাথে চায়ের দোকানে বসতো, এ তো আমার সাথে মসজিদে যেত, আজকে কেন তার এত সম্মান হলো, আমার কেন সম্মান হলো না? পাশ থেকে ডাক দিয়া বলা হবে, তারা তাদের সন্তানদেরকে কোরআনের হাফেজ বানিয়েছিল, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন তাদের এত মর্যাদা বাড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, এই কোরআনুল কারীমকে যদি আপনি পড়েন, ধারণ করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ওই কোরআন জান্নাতে আপনাকে টেনে নিয়ে যাবে। শুধু তাই নয়, আপনি কবরে যাবেন, মাথার পাশে ওই কোরআন যেয়ে বলবে, এই আযাবের ফেরেশতারা, তাকে আযাব দিও না, সে আমাকে সংরক্ষণ করছে, আজকে আমি কবরের মধ্যে তাকেও সংরক্ষণ করব। হাসরের ময়দানে যাওয়ার পরে আল্লাহর সাথে ঝগড়া করা শুরু করবে, আল্লাহ তাআলা তার ঝগড়াকে কবুল করবেন, বলবেন যাও তুমি কি চাও? বলবে সে আমাকে সংরক্ষণ করছে, আজকে তাকে ছাড়া আমি জান্নাতে যাব না। তখন কোরআন আপনাকে নিয়ে জান্নাতে চলে যাবে। এই কোরআনকে আমরা তেলাওয়াত করতে রাজি আছি? এই কোরআন আমাদের ছেলে সন্তানদেরকে শিখাইতে রাজি আছি ইনশাআল্লাহ? তাহলে এক নাম্বার পুঁজির কথা বললাম কোরআনের তেলাওয়াত। দুই নাম্বার ওয়া আকামুস সালাহ, যারা নামাজ কায়েম করে। কি কায়েম করে? নামাজ কায়েম করে। দেখুন, নামাজ এত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহর নবী কি বলেন? বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলামের ভিত্তি বা বুনিয়াদ হলো পাঁচ জিনিসের উপরে। এক নাম্বার হলো আল্লাহ তাআলাকে সাক্ষী দেওয়া, ঈমান আনা, নবীকে মুহাম্মদ রসুল, আল্লাহর রসুল হিসেবে সাক্ষী দেওয়া। দুই নম্বরে যে স্থানটা পেয়েছে সেটা হলো নামাজ কায়েম করা। সেটা কি করা? নামাজ কায়েম করা। আল্লাহ রব্বুল আলামিন নামাজের এত গুরুত্ব কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন, বারবার শুধু নামাজের, বারবার শুধু নামাজের আলোচনা। শুধু তাই নয়, আল্লাহর নবী কি বলেন? মান আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ তারাকাদ-দ্বীন ওয়া ফি রাওয়ায়াতিন ওয়া মান হাদামাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। আল্লাহর নবী বলে যে নামাজকে আঁকড়িয়ে ধরছে সে দ্বীনের পরিপূর্ণকে যত বিষয় আদি আছে সবগুলোকে আঁকড়িয়ে ধরেছে, আর যে নামাজকে ভঙ্গ করেছে, নামাজকে ছেড়ে দিয়েছে, সে দ্বীনের আরো যত বিষয় আদি আছে এগুলোকে ছেড়ে দিয়েছে। তিন নাম্বার, ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। তিন নাম্বার পুঁজির নাম হলো যারা প্রকাশ্যে এবং গোপনে আল্লাহ তাআলার রাস্তায় দান করে। প্রকাশ্যে গোপনে কি করে? আল্লাহ তাআলার রাস্তায় দান করে। আল্লাহ তাআলার রাস্তায় দানের কথা বললে অনেক পয়সাওয়ালাদের কপাল কুঁচকে যায়, রাগ হয়ে যায়, বলে টাকা কামাইছি আমি, এত কষ্ট করে টাকা উপার্জন করেছি, মাথার ঘাম পায়ে ফেলে, আমি আবার বুঝি এই টাকা আল্লাহর রাস্তায় দান করব। আল্লাহর রাস্তায় টাকা দান করলে লাভ নাকি লস? কথা বলেন, লাভ নাকি লস? আল্লাহ কোরআনে কি বলেন? মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, যেই ব্যক্তি দান করে তার উপমা হলো একটা শস্যর মতো। যখন সে ওই শস্যটাকে মাটির মধ্যে রোপণ করে তখন তার থেকে সাতটা শাখা শাখা বের হয়। প্রত্যেকটা শাখার মধ্যে একশোটা করে ফল হলে সাত শাখার মধ্যে সাতশোটা ফল হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার কোনো বান্দা যদি তার দিনই কোনো মাহফিলে, দিনই কোনো মাদ্রাসায় যদি আল্লাহর রাস্তায় যদি এক টাকা দান করে, আল্লাহ রব্বুল আলামিন ওই টাকাকে বৃদ্ধি করতে করতে সাতশো পর্যন্ত বাড়াইয়া দেন। শুধু সাতশো নয়, এরপরে আল্লাহ বলেন লিওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলিহি। আল্লাহ রব্বুল আলামিন তার আজর যেটা আছে প্রতিদান সেটাকে পূর্ণ করে দেন এবং তার ফজল থেকে যে পরিমাণ সম্ভব আল্লাহ রব্বুল আলামিন তাকে ওই পরিমাণ দান করেন। তাবুকের যুদ্ধে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সব সাহাবীদেরকে একত্র করে ডাক দিয়া বলে, ও আমার সাহাবীরা, তোমরা আল্লাহ তাআলার রাস্তায় দান করো। সাহাবায়ে কেরাম সব বের হয়ে গেলেন আল্লাহর রাস্তায় দান করার জন্যে। সবাই নিজের বাড়িতে বাড়িতে গেলেন। সাহাবায়ে কেরাম মাল সম্পদ নিয়ে আসতেছেন। ওমর ডাক দিয়া বলে, যাক আজকে এমন একটা সুযোগ পেয়েছি, আবু বকরকে জীবনে কোনোদিন হারাইতে পারি নাই, তবে আজকে হারিয়ে দিব। ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাওয়ার পর তার যত সম্পদ ছিল ওই সম্পদের রুবো নিয়ে এসেছেন, চার ভাগের এক ভাগ নিয়ে এসেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে এসে হাজির। নবী ডাক দিয়া বলে, ওমর, তুমি কি পরিমাণ সম্পদ আমার জন্য নিয়ে এসেছো, আল্লাহর রাস্তার জন্য নিয়ে এসেছো? ওমর ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, আমার যত সম্পদ ছিল সব সম্পদের অর্ধেক আমি আল্লাহর রাস্তায় নিয়ে এসেছি। আবু বকরকে নবী ডাক দিয়া বলে, আবু বকর, আপনি কি পরিমাণ সম্পদ বাড়িতে রেখে এসেছেন? আবু বকর ডাক দিয়া বলে, ওগো পয়গম্বর, আল্লাহর শপথ করে বলি, আমার ঘরের যে ঝাড়ুটা আছে ওই ঝাড়ু সহ যত কিছু আছে সব কিছু নিয়ে আপনার দরবারে চলে এসেছি। নবী জিজ্ঞেস করে, আবু বকর, বাড়িতে তুমি কি রেখে এসেছ? আবু বকর ডাক দিয়া বলে, নবী আমার, আমি বাড়িতে আল্লাহ এবং তার রসুলকে রেখে এসেছি। আমাদের কথা আমরা যখন বলি আল্লাহর রাস্তায় দান করুন, কপালটা কুঁচকায় যায়। ডাক দিয়া বলে, এই টাকা আমি কামাইছি, আমার ইলমের কারণে হয়েছে। ভালো করে শুনেন, সূরা কসাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কারুনের ঘটনা থেকে আমাদেরকে উপদেশ নেওয়ার জন্য বললেন। আল্লাহ বলেন, আমি কারুনকে কেমন ধন সম্পদ দান করেছি জানো?
কারুনের ওই ধন সম্পদগুলোর শুধু চাবিটা বহন করার জন্য বিশাল একটা বাহিনীর প্রয়োজন হতো। হাদিসের মধ্যে এসেছে চল্লিশটা উটের প্রয়োজন হতো কারুনের ওই চাবিগুলো, ধনভাণ্ডারের চাবিগুলো বহন করার জন্যে। তাহলে বুঝেন তো কি পরিমাণ সম্পদ ছিল তার। কারুনকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আহসিন কামা আহসানাল্লাহু ইলাইক, ও আমার চাচাতো ভাই, আল্লাহ তোমার প্রতি যেভাবে অনুগ্রহ করেছেন তুমিও মানুষের প্রতি সেভাবে অনুগ্রহ করো। কারুন ডাক দিয়া বলে, এই মুসা সাবধান, এটা আমার ইলমের কারণে আমি অর্জন করেছি, এই ধন সম্পদ এগুলো আমার ইলমের কারণে আমি অর্জন করেছি, এগুলো আমাকে কেউ দেয় নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কারুন সাবধান, সব জায়গায় কিন্তু মাস্তানি চলে না, সব জায়গায় অহংকার চলে না, এটা তোমাকে আল্লাহ রব্বুল আলামিন দান করেছেন, তুমি আল্লাহর রাস্তায় দান করো। কারুন বললেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে দিব, তবে জনসমুদ্রের মধ্যে দিব, আমি মানুষকে সাক্ষী রেখে দিব, তুমি একটা মাহফিলের ব্যবস্থা করো। বিশাল একটা মাহফিলের ব্যবস্থা করা হলো। কারণ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সেদিন ওই মজলিসের মধ্যে জিজ্ঞেস করে, আপনি তো আপনাকে যাকাতের টাকা দিব, এর আগে আপনার কাছে আমার একটা প্রশ্ন ছিল। বলে কি প্রশ্ন? বলে কোন বান্দা যদি অপরাধ করে ফেলে, কোন বান্দা যদি অপরাধ করে তাহলে তার কি শাস্তি হবে? বলে যে শাস্তি হওয়ার সেটাই হবে। যদি কোনো বান্দা জেনা করে তাহলে তার কি শাস্তি হবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কারুনকে ডাক দিয়া বলে, ও কারুন, কোন বান্দা যদি জেনা করে তাহলে তাকে রজম করে মেরে ফেলা হবে। কারুন ডাক দিয়া বলে, যদি মুসা আপনি করেন তাহলে কি হবে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলেন, যদি আমিও করি তাহলে আমার এই শাস্তি হবে। কারুন বলে, মুসা, এই মহাসমাবেশের মধ্যে একজন মহিলা ডাক দিয়ে বলতেছে আপনি নাকি তার সাথে জেনা করেছেন। এই কথা বলে কারুন একজন মহিলাকে দাঁড় করিয়ে দিল। মহিলার জবানটা আল্লাহ রব্বুল আলামিন বন্ধ করে দিলেন, কারণ ওই মহিলাটা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে তহমত দিবে, এই জন্য তার জবান বন্ধ হয়ে গেছে, আর কথা বলতে পারে না। কিছুক্ষণ পর যখন জবানটা খুলে দিলেন, মহিলাটা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, না না না, আমাকে আপনার চাচাতো ভাই কারুন আমাকে ফুসলিয়েছেন, আমার সাথে আপনি কোনো জেনা করেন নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মেজাজ খারাপ হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনকে ডাক দিয়া বলে, জমিন, যে কারুন আমার সাথে এত অহংকার দেখাইছে, ধন সম্পদের অহংকার দেখাইছে, ওই ধন সম্পদ সহ কারুনকে তুমি দাবাইয়া দাও। কারুনকে মাটির দিকে নিয়ে যায়। কারুন প্রথমে হাসতেছে, যখন বুক পর্যন্ত চলে এসেছে ডাক দেয়া বলে, মুসা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। না না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটিকে বলে, মাটি দেরি করস কেন, আর একটু দাবাইয়া দেয়। এদিকে আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুসার কাছে পাঠায়া বলে, ওগো পয়গম্বর মুসা, আপনার কাছে কারুন নিরানব্বই বার পর্যন্ত ক্ষমা চেয়েছে, আপনি তাকে ক্ষমা করেন নাই, কিন্তু ওই ওই গুনাহগার কারুন যদি আমি আল্লাহর কাছে একবার ক্ষমা চাইতো, আমি আল্লাহ ওই কারুনের জীবনের যত গুনাহ আছে সব গুনাহগুলো মাফ করে দিতাম। তাহলে আমরা এই দ্বীনি মাদ্রাসায়, দ্বীনি মাহফিলে দান করব তো ইনশাআল্লাহ। টাকা পয়সা আমাদেরকে দেন কে? আল্লাহ। আমরা খরচ করব কোথায়? আল্লাহ তাআলার রাস্তায়। সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে তিনটা পুঁজির কথা বললাম, এক নাম্বার কোরআন তিলাওয়াত করা, দুই নাম্বার নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করা, তিন নাম্বার আল্লাহ তাআলার রাস্তায় প্রকাশ্যে অপ্রকাশ্যে দান করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই কথাগুলো বলার আমল করার তৌফিক, আমাকে আমল করার তৌফিক দান করুক এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। সকল আমিন। মুফতি সাহেব হুজুর এসে গেছেন, বেয়াদবি হয়ে গেছে, সময় একটু বেশি নিয়ে নিছি, সবাই মাফ করবেন আমাকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।